হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমাদের ধর্ম সম্বন্ধে কথা বলে থাকি। আমাদের হিন্দুরা ধর্মটাকে পেছনে রেখেছে বলে আর ধর্ম সম্বন্ধে অনেক হিন্দুরাই, ম্যাক্সিমাম হিন্দুরাই কিছু জানে না। আর ম্যাক্সিমাম হিন্দুরা কিছু জানে না বলেই আজ আমাদের ধর্মের অনেকটা পতন ঘটে গেছে। আর যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো প্রায় ভুল। আর এই ভুল দেখে অনেক সময় আমাদের ধর্ম সম্বন্ধে কথা বলতে গিয়ে আমরা নিজেদের ধর্মে নিজেরাই পিছিয়ে পড়ি। আমি আসল সত্য তথ্যটা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। আমি আজকে বলবো আজকে অর্জুনের বনবাস, সুভদ্রার সঙ্গে তার বিয়ে এবং আসল সত্যটা সেখানে কি ছিল। আমরা তো দেখতে পাচ্ছিলাম সুভদ্রার সঙ্গে অর্জুনের এক প্রেম কাহিনী, আদত সেসব কিছু নেই। চলুন শুরু করা যাক। আমি এখন বলবো অর্জুনের বনবাসকালে সুভদ্রার সঙ্গে যে তার বিয়ে হলো, পার্ট 3। হরে কৃষ্ণ। তখন রৈবত পর্বতে শ্রীকৃষ্ণ আর অর্জুন ছিলেন, তখন ওইখানে অধিবাসীরা এক বিরাট উৎসবের আয়োজন করেন। সেখানে সুভদ্রাও আসে। সুভদ্রা এত সুন্দর দেখতে, তাকে দেখে অর্জুনের মন একেবারে মোহিত হয়ে যায়। এটা আবার ভগবান শ্রীকৃষ্ণ দেখছিলেন। তখন তিনি অর্জুনকে বলেন, কি তাকে খুব পছন্দ হয়েছে? তাকে কি তুমি বিবাহ করতে চাও? এই কথা শুনে অর্জুন লজ্জা পেলেন। অর্জুন জানতো সুভদ্রা শ্রীকৃষ্ণের বোন। তখন অর্জুন বলে, হ্যাঁ, আমি বিবাহ করতে চাই। তখন শ্রীকৃষ্ণ বলেন, সুভদ্রা স্বয়ংবর সভা হবে, ওখানে কে কাকে বরমাল্য প্রদান করবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। কিন্তু ক্ষত্রিয়দের মধ্যে একটা ধর্ম আছে, যদি কাউকে পছন্দ হয় তাকে সে অপহরণ করতে পারে, এটা কোনো অধর্ম নয়, এবং অপহরণ করে তাকে বিবাহ করতে পারে। আমি যদি তোমাকে সাহায্য করার জন্য দাদাকে গিয়েও বলি, দাদা নাও করতে পারে, তাই তুমি চাইলে সুভদ্রাকে অপহরণ করতে পারো। অর্জুন বুঝে যান যে অর্জুন যে সুভদ্রাকে পছন্দ করেছে সেটা শ্রীকৃষ্ণ চাইছে যে অর্জুন সুভদ্রাকে বিবাহ করুক। তাহলে বোঝা গেল কোনো প্রেম ছিল না সুভদ্রার সঙ্গে। সুভদ্রার যে রৈবত পর্বতে যে অনুষ্ঠান, সেখানে সুভদ্রা আসাতে অর্জুনের পছন্দ হয় এবং শ্রীকৃষ্ণ সেই পছন্দতে রাজি থাকে। এটা অর্জুন বুঝে নেন এবং বলেন ঠিক আছে। তো একদিন সুভদ্রা রৈবত পর্বতের মন্দিরে পূজা দিতে আসলে অর্জুন সুভদ্রাকে বলপূর্বক অপহরণ করে নিয়ে যায়। ব্যাপারটা যখন বলরাম জানতে পারে, তখন বলরাম প্রধান সেনাপতিকে ডেকে বলে যে অর্জুনের এত বড় সাহস, কৃষ্ণর সখা হয়ে সে আমার বোনকে অপহরণ করেছে।
তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও, আমরা ইন্দ্রপ্রস্থ আক্রমণ করব। তখন প্রধান সেনাপতি যুদ্ধের দামামা বাজিয়ে সানাই বাজায় এবং সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হতে থাকে অস্ত্রশস্ত্র নিয়ে। কিন্তু পুরো ব্যাপারটাতে কৃষ্ণ চুপ করে থাকে। তখন বলরাম শ্রীকৃষ্ণকে বলে, ভাই তুমি চুপ কেন? তখন শ্রীকৃষ্ণ বলেন, অর্জুন ক্ষত্রিয় এবং শক্তিশালী, অপহরণ করে বিবাহ করা ক্ষত্রিয়দের ধর্ম, আমি এতে কোনো অধর্ম দেখছি না। আর যুদ্ধ করে আমরা নাও জিততে পারি, কারণ অর্জুন অনেক বড় যোদ্ধা। তার চেয়ে বরং আমরা ব্যাপারটাকে পুরো মেনে নিই এবং অর্জুনকে আমন্ত্রণ করে ডেকে সুভদ্রার সঙ্গে তার বিবাহ দিয়ে দিই। এতে বলরাম সন্তুষ্ট হয় এবং অর্জুনকে ডেকে সুভদ্রা আর অর্জুনের মহা ধুমধাম করে বিবাহ দিয়ে দেন। এখানে একটা কথা বলার আছে, এইখানে অর্জুন কিন্তু এখনো বনবাসের 12 বছরের মধ্যে রয়েছে, এখনো সে কিন্তু ইন্দ্রপ্রস্থে ফেরত যায়নি। 12 বছর সম্পূর্ণ হয়ে যাবে আর কিছুদিন পর। এই বনবাসের শেষ দিকে অর্জুন সুভদ্রাকে বিবাহ করে। যাই হোক, অর্জুন আর সুভদ্রার বিবাহ হয়ে গেল, খুব ধুমধাম করে বিবাহ হলো। আবার এইদিকে অর্জুনের 12 বছরও শেষ হয়ে এসেছে। তখন শ্রীকৃষ্ণ বোন সুভদ্রা ও অর্জুনকে অনেক ধনরত্ন ও নানান সামগ্রী দিয়ে ইন্দ্রপ্রস্থে পাঠিয়ে দেন। তখন ইন্দ্রপ্রস্থে সকলে খুবই আনন্দিত হয় আর সুভদ্রাকে বরণ করা হয়। তারপর এক বছরের মাথায় সুভদ্রার একটা পুত্র সন্তানের জন্ম দেয়। তার নাম অভিমন্যু। কৃষ্ণও ছিল ওখানে। অর্জুন তার পুত্রকে নিজে হাতে অস্ত্রবিদ্যা শেখান, কিন্তু আমরা যেটা দেখতে পাই, অভিমন্যু দ্বারকায় বড় হচ্ছে, শ্রীকৃষ্ণ তাকে অস্ত্রবিদ্যা দিচ্ছে। এটা সম্পূর্ণ ভুল তত্ত্ব। অর্জুন নিজের পুত্র অভিমন্যুকে পুরো ধনুর্বিদ্যায় নিজেই পারদর্শী করে তোলে। এটা গেল। আবার এদিকে দ্রৌপদীর সঙ্গে যে পাঁচ ভাইয়ের পাঁচ পুত্র হয়েছিল, সেটা কিন্তু অভিমন্যু জন্ম নেওয়ার পরে। যুধিষ্ঠিরের যে পুত্র সন্তানের জন্ম দেয় তার নাম প্রতিবৃন্দল। অর্জুনের যে দ্রৌপদীর গর্ভে পুত্র সন্তানের জন্ম হয় তার নাম সুতকর্মা। আর ভীমের পুত্র হচ্ছে দ্রৌপদীর গর্ভে সুতসোম। আর নকুলেরও দ্রৌপদীর গর্ভে শতানকী। এই শতানকী কুরুবংশেরই এক পূর্বজন্মের বিশাল প্রতিপত্তি এবং প্রভাবশালী রাজা ছিল। তার নাম অনুসারে নকুল তার পুত্রের নাম দেন শতানকী। আর সহদেবের পুত্রের নাম হচ্ছে সুতসিং। এই যে পাঁচ পুত্র দ্রৌপদীর গর্ভে পাঁচ ভাইয়ের জন্ম নিয়েছিল, এদেরকেও কিন্তু অর্জুনই ধনুর্বিদ্যা শিখিয়েছিল। হরে কৃষ্ণ। কিন্তু আমরা অনেকগুলি জিনিস ভুল দেখতে পাচ্ছি। সেখানে দেখছি শ্রীকৃষ্ণ ধনুর্বিদ্যা পারদর্শী করে তুলেছে অভিমন্যুকে, আদতেও তাই না। যখন অভিমন্যু বড় হতে থাকে তখন অর্জুন অভিমন্যুকে ধনুর্বিদ্যায় পারদর্শী করে তোলে। তাহলে অর্জুনের 12 বছরের বনবাসের এখানেই শেষ হলো। এটা ছিল মূল বনবাসের টোটাল বৃত্তান্ত। এটা আমি আজকে পার্ট 3 নম্বর দিলাম, আজ এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।